আসসালামু আলাইকুম সুপ্রিয় পরীক্ষার্থীবৃন্দ, যারা অলরেডি প্রিলি পরীক্ষায় পাশ করেছো, তারা রিটেনের প্রিপারেশন নিচ্ছ। আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করেছেন যে আমরা কোন সাবজেক্টে, বিভিন্ন জন বলতেছে যে আমি সমাজবিজ্ঞান থেকে পাশ করেছি প্রিলিতে, আমি কত পেলে রিটেনে টিকবো। আবার কেউ আইসিটি থেকে প্রশ্ন করেছে যে আমি রিটেনে কত পেলে পাশ করব। আবার ধরেন কেউ রাষ্ট্রবিজ্ঞান থেকে পাশ করেছে, সে বলতেছে আমি কত পেলে পাশ করব। এ ধরনের বিভিন্ন কমেন্ট আমরা পেয়ে থাকি এবং আমরা তাদের তাৎক্ষণিক কিছু আনসারও দেওয়ার চেষ্টা করি। কিন্তু আজ আমি এ ধরনের যে কোনো সাবজেক্ট থেকে আপনারা কত পেলে পাশ করবেন সে ধরনের একটা বিস্তারিত তথ্য আপনাদের কাছে শেয়ার করব। আশা রাখছি তথ্যটি অবশ্যই খুব গবেষণামূলক হবে এবং যেটি দেখলে আপনাদের এই বিষয় সম্পর্কে ক্লিয়ার ধারণা পাবেন যে কোন সাবজেক্টে আপনি কত পেলে পাশ করবেন। সো চলুন আমরা শুরু করি, কথা না বাড়িয়ে let's get started. একটি কঠিন প্রশ্ন, কেন আঠারোতম রিটেন পরীক্ষায় আশি পেলেও ফেল, আবার ষাট পেলেও পাস? এ ধরনেরও কিছু আমরা প্রশ্ন পেয়ে থাকি বা আমরা এই ধরনের প্রশ্ন তৈরি করে থাকি যে অনেক আমরা অনেক ক্ষেত্রে দেখতেছি যে আশি পাওয়ার পরেও সে রিটেনে ফেল করছে, আবার সিক্সটি পাওয়ার পরেও সে পাস করেছে। এর কারণ কি? অনেকজনে আমাদের কমেন্টে জিজ্ঞেস করে যে ভাইয়া আমার সাবজেক্ট সামাজিক বিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান অথবা বলে বাংলা ইত্যাদি, আমরা রিটেন পরীক্ষায় কত নাম্বার পেলে পরীক্ষায় পাস করব এবং জব হবে কি, কত পেলে আমাদের জব হবে? উত্তর হচ্ছে কিছু সাবজেক্ট রয়েছে পঞ্চান্ন প্লাস হলে রিটেন পরীক্ষায় পাশ করা যায়। যেমন রাষ্ট্রবিজ্ঞান সতেরোতমতে আমরা যে আলোচনা করি, অর্থাৎ সতেরোতম রাষ্ট্রবিজ্ঞানে যে আমরা লক্ষ্য করি যে সেখানে আমরা লক্ষ্য করতে পারতেছি যে সাতান্ন প্লাসদের রিটেন পরীক্ষায় পাশ করা হয়েছিল। অর্থাৎ সতেরোতম নিবন্ধন পরীক্ষায় রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্ট থেকে যারা সাতান্ন মার্কস পেয়েছিল কলেজ পর্যায়ে অর্থাৎ প্রভাষক পদে তাদেরকে পাশ করাইছে, নিম্ন সাতান্ন থেকে নিম্ন সাতান্ন থেকে তাদেরকে পাশ করাইছে। আবার দেখেন হাইয়েস্ট কত, হাইয়েস্ট মার্কস ছিল বাহাত্তর, তার মানে সাতান্ন থেকে শুরু বাহাত্তর পর্যন্ত টিকাইছে এতগুলো, বাহাত্তরের বেশি কোনো স্টুডেন্ট পায়নি মার্কস, এর মধ্যেই বরাদ্দ। তাহলে দেখেন রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টে আমরা পাইলাম সাতান্ন প্লাস পেয়ে পাশ করেছে। আচ্ছা দেখেন এবার আইসিটিতে আসি, আইসিটি সাবজেক্টে সাতচল্লিশ প্লাস পেয়েও সতেরোতম রিটেনে পাশ করেছিল। তাহলে ওখানে সাতান্ন পেয়ে পাশ করলো, এই সাবজেক্টে দেখেন সাতচল্লিশ পেয়ে পাশ করলো। তাহলে সাবজেক্টটা এখানে মেইন ফ্যাক্ট। এরপরেও আমরা যে আরেকটা বিষয় লক্ষ্য করি যে গণিত সাবজেক্টে সোয়াত্তর প্লাস পেয়েও অনেকে ফেল করেছিল।
কেন চুয়াত্তর পেয়ে ফেল করেছিল? কারণ গণিতে নব্বই পাওয়া ইয়ে অনেক রয়েছে, এজন্য অনেকজনে আসলে সত্তর পেয়েও পাশ করেনি, কারণ অতগুলো সিট ছিল না। ntrca এর যতগুলো সিট ছিল তারা তো আশি প্লাস যারা পেয়েছে তাদেরকে নিয়েছে, অথবা নব্বই প্লাস যারা পেয়েছে, কারণ গণিতে আপনারা জানেন যত মার্কের অ্যান্সার দেয় তত মার্কে পাওয়া যায়। তাই অনেকজন আশি প্লাস সত্তর প্লাস পেয়েও টেকেনি। এর কারণ হলো এক একটি সাবজেক্টে ভিন্ন ভিন্ন নাম্বারে পাশ করায়, তাই এ বিষয়ে আপনাদের কেউ সঠিক তথ্য দিতে পারবে না, কারণ ntrca প্রতিবারই একই মার্কসের প্রার্থী পাশ করায় না। যেমন চোদ্দ আর পনেরোতম নিবন্ধন পরীক্ষায় যে আমরা লক্ষ্য করি, সেখানে রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টে চুয়াত্তর প্লাস পেয়েও পাশ করেনি। এর কারণ অনেক সময় কোশ্চিন সহজ হয় ও শূন্য পদের ওপর এই বিষয়টি অনেকটাই নির্ভর করে। মনে করেন আপনার শূন্য পদ রয়েছে একশোটি, চুয়াত্তর পেয়েছে একশো বিশ জন, তাহলে তো ওই একশো বিশ জনক পাশ করাবে, উনসত্তরদের পাশ করাবে কেন? অথবা পঁচাত্তর পেয়েছে একশো জনের মতো, তাহলে সত্তরদের কেন পাশ করাবে? এরকম আর কি এখানে অ্যান্সার পাওয়া যাচ্ছে। তাই অন্যের কথা না শুনে ভালোভাবে প্রিপারেশন নিন, সকল প্রশ্নের উত্তর দিন, দেখবেন আপনারা রিটেন পাস করবেন। আপনাদের সকলের সুন্দর ভবিষ্যৎ কামনা করেছি। আসলে এ ধরনের অ্যান্সার কেউ যুক্তিমূলক দিতে পারবে না। আশা রাখছি আপনারা বিষয়টি বুঝতে পারছেন। যদি এরকম ভিডিও ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল। সামনে আমরা রিসেন্ট কিছু ভাইবা নিয়ে আমরা আপনাদের সামনে আলোচনা করব এবং উনিশতম পরীক্ষার যে প্রিলি পরীক্ষা আসবে রিটেন সে সম্পর্কে আলোচনা করব, অর্থাৎ নিবন্ধন রিলেটেড বিভিন্ন তথ্য আপনারা এখানে পাবেন। তো please subscribe this channel. Thank you for watching this video. See you another video.